Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু করব ফুলকপির পকোড়া, সেজন্য ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে বেসন গুলে নিয়েছি। বেসনের মধ্যে আমি নুন দিয়েছি, সামান্য চিনি, কাঁচা তেল আর একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে বলে। আর আমি এবার ফুলকপিটা করে নেব। এর জন্য এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম সামান্য। দিয়ে এটাকে আমি একটু হাতে করে মেখে নেব। ফুলকপিটা হাতে করে একটু মেখে নেব, যাতে ফুলকপির টেস্টটাও পাওয়া যায়। আর এই বেসনের ব্যাটারে আমি একটু চালের গুঁড়োও মিশিয়েছি অল্প, যাতে মুচমুচে হয়। আপনারা এইভাবে বানিয়ে বিকেলের স্ন্যাক্সে খাবেন, খুব ভালো লাগবে। ডালের সাথে, খিচুড়ির সাথে, সবের সাথেই ভালো লাগবে। চলুন ফুলকপির পকোড়াগুলো শুরু করে দিই। গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। তেলটা গরম হোক, তারপর কিভাবে ছাড়ছি দেখুন। দেখুন তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। খুব গরম করব না, মাঝারি গরম করেছি। এইবার আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। এরম ছোট ছোট করে ফুলকপি কেটে এরকম করে ভেজে খাবেন পকোড়ার মতো, খুব ভালো লাগবে। তেলগুলো একটু ওপরে ওপরে এরকম করে দিয়ে দেবেন, দেখবে সব ফুলে উঠবে।
একটু গ্যাসটা কমিয়ে দিলাম অল্প। দেখুন ফুলকপির পকোড়াগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নেবেন। এবার আমি এগুলো তুলে ফেলবো। এরকম করে বানিয়ে চায়ের সাথে খাবেন, খুব ভালো লাগবে। আবার দেখুন ওগুলো তো হয়ে গেল, এক খোলা আরেক খোলা ছেড়ে দেবো। দেখুন এগুলো প্রায় হয়ে এসছে, আর একটুখানি করে তারপর তুলে নেব। দেখুন এই খোলাটাও আমার হয়ে গেল, এটাও তুলে নেবো আমি। আমার পকোড়াগুলো সব ফুলকপির পকোড়াগুলো রেডি হয়ে গেল। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন ফুলকপির পকোড়া।
দেখুন আমার পকোড়া পুরো রেডি হয়ে গেছে। যদি আমার এই রান্নাটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেক্সট আরেকটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। টাটা।